নাহমাদুহু নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লামা আদম আল আসমা কুল্লাহা, সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম, সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম। সুপ্রিয় দেশবাসী, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের আজকের এই ব্রাহ্মণবাড়িয়া জেলাধীন সরল উপজেলার অন্তর্গত সরিয়া পুকুরপাড় গ্রামে গাউসিয়া rezvi দরবার শরীফের কিতাব শাখার দরস যারা দেখতেছেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ, মুবারকবাদ। সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমাদের উদ্দেশ্য হলো 2015 সাল থেকে গাউসিয়া রেজভিয়া দরবার শরীফে সরাইল ব্রাহ্মণবাড়িয়ায় হেফজ বিভাগ, নাজারি বিভাগের চালু হয়ে আসছে। এই পর্যন্ত কয়েকজন ছাত্র এখান থেকে হেফজ সম্পন্ন করে পাগড়ি নিয়ে এখান থেকে গেছে, বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আগামী বছর আমাদের কয়েকজন ছাত্র এখান থেকে হেফজ শেষ করবো আমরা আশাবাদী। আল্লাহ পাকের রহমত, রাহমাতুল্লিল আলামিন, রউফুর রাহিম, সিরাজুম মুনির, নূরে মুজাসসাম, নূরে খুদা, গায়েবের খবর দেনওয়ালা, বেমিসাল বেনজির মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উসিলা, হুজুর গাউসে পাকের উসিলা, আমাদের মহান মুর্শিদ rezvi মাওলার উসিলা, আউলিয়া কেরামদের উসিলা আমাদের আগামী বছর আমাদের ছাত্র হিসেবে বের হবে। আমি ইমানদার সুন্নি মুসলমান ভাইদের আহ্বান জানাবো, আপনার ছেলে মুসলমান হিসেবে তাকে শুদ্ধভাবে কোরআন শরীফ শিক্ষা করা দরকার। কোরআন শরীফ শুদ্ধ হওয়ার ভাবে তেলাওয়াত করা আমাদের দায়িত্ব। কোরআন শুদ্ধভাবে পড়ার জন্য আপনার ছেলেদেরকে গাউসিয়া rezvi দরবারে পাঠিয়ে দেন, নাজারে বিভাগে, আমাদের কায়দা বিভাগে, নাজারে বিভাগে, হেফজ বিভাগে ভর্তি করার জন্য। হাফেজের পাশাপাশি তাকে আলেম হতে হবে, শুধু হাফেজ হলেই চলবে না।
না।
আলেম হওয়ার জন্য আমি গুনাহগার, আমি এই মহান একটা উদ্যোগ, একটা কিতাব শাখা খুলেছি। ছেলেরা আলেম হওয়ার পাশাপাশি হাফেজের পাশাপাশি যেন আলেম হয়, এই জন্য তাদেরকে আমাদের কিতাব শাখায় ভর্তি চলিতেছে। আপনার ছেলেকে যোগ্য আলেম তৈরি করার জন্য গাউসিয়া rezvi দরবার শরীফ পাঠিয়ে দেন। অত্যন্ত নিরিবিলি পরিবেশ, সুন্দর পরিবেশ এবং মনোরম পরিবেশে সত্যিকারের আলেম হওয়ার জন্য আল্লাহ কোরআনের পাকে বলেছেন, সূরাতুল বাকারা সবচেয়ে বড় সূরা, সূরা বাকারা সবচেয়ে বড় সূরা। আল্লামা আদম আল আসমা কুল্লাহা, আল্লাহ পাক রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে সকল বিষয়ের নাম শিক্ষা দিয়েছেন।
দিয়েছে।
শিক্ষা করতে আসছে আল্লামা ইউআল্লিমু, বাবে তাফিল, শিক্ষা দেওয়া। কি দেওয়া?
শিক্ষা দেওয়া।
একটু হলো তাআল্লামা, শিক্ষা গ্রহণ করা, নিজে গ্রহণ করা, আর আল্লামা অন্যকে শিক্ষা দেওয়া।
দেওয়া।
সেই হিসেবে আল্লামা আদম আল আসমাকুল্লাহ, শুরুতে আমার আল্লাহ এলেমের আলোচনা করেছেন যে হযরত আদম আলাইহিস সালাম আল্লাহ সকল বিষয়ের নাম শিক্ষা দিয়েছেন। তো কত ভাষায় তফসির এই আয়াতের ব্যাখ্যায় তফসির রুহুল বায়ান বিশ্ববিখ্যাত সুপ্রসিদ্ধ গ্রহণযোগ্য তাফসির মুতাবার তাফসির মাশহুর তাফসির তাফসির রুহুল বায়ানে আসছে যে হযরত আদম আলাইহিস আল্লাহ 7 লক্ষ ভাষা শিক্ষা দিয়েছেন বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো ফেরেশতারা বলছিল তোমরা সকল বিষয়ের নাম বলে দাও। ফেরেশতারা কি বলেছিলেন? বিনয়ী, ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। বলে সুবহানাকা, আপনি মহান জাতে পাক, আপনি পুত পবিত্র, লা ইলমা লানা, আপনার কোনো আমাদের কোনো ইলম নাই, তো ইল্লা মা আল্লামতানা, তবে এতটুকু আছে যা আপনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন।
দিয়েছেন।
সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, তো এতটুকু আছে যা আপনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন। ইন্নাকা আনতাল আলিমুল হাকিম, নিশ্চয় আপনি বহু জানেন, আলিম এবং হাকিম, বহু হিকমতওয়ালা। যদি বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এই আয়াতের আমরা কি শিখতে পারলাম? বিনয়ী শিখতে পারলাম। কি শিখতে পারলাম? বিনয়ী।
বিনয়।
যে ফেরেশতারা বলছে আমাদের কোনো এলেম নাই, তাহলে আমরা যত বড় আলেম হই বিনয়ী হইতে হইব। হাদিস শরীফ আছে মান তাওয়াজা লিল্লাহ রাফাহুল্লাহ, যে বিনয়ী হবে আল্লাহ তার মর্যাদা বুলন্দ করে দিবেন, সুউচ্চ করে দিবেন। বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তাহলে যে মান তাওয়াজা লিল্লাহ রাফাহুল্লাহ, বিনয়ী হতে হবে। আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন রউফুর রহিম সিরাজ মুনির নবীজিকে আল্লাহ শিক্ষা দিয়েছেন আর রহমানু আল্লামাল কুরআন, রাহমাতুল্লিল আলামিনকে রাব্বুল আলামিন শিক্ষা দিয়েছেন। আল্লামাকা মা লাম তাকুন তালাম, সূরাতুন নিসা, ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা। আল্লাহর হাবিবের যা অজানা ছিল আল্লাহ সব শিক্ষা দিয়েছেন, সব জানিয়ে দিয়েছেন। প্রিয় নবী বলেছেন ফাআলিমতু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। এর ইলম শব্দ হাদিস শরীফে আছে, কোরআন শরীফে ইলম শব্দ আলোচনা আছে, হাদিস শরীফে আছে। আসমান জমিনে যা কিছু আছে আমি নবী সব জানি। কিতাবুল ইলমের হাদিস আসছে আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন রউফুর রহিম সিরাজুম মুনির নূরে মুজাসসাম নূরে খুদা এরশাদ ফরমান মা ইউরিদুল্লাহ বিহি খাইরান ইউফাকিহুহু ফিদ্দীন। আল্লাহ যার ভালো চান তাকে আল্লাহ দ্বীনের জ্ঞান দান করেন। মা ইউরিদুল্লাহ বিহি খাইরান ইউফাকিহু ফিদ্দীন, আল্লাহ চার দ্বীনের যাকে ভালো চান তাকে আল্লাহ দ্বীনের জ্ঞান দান করেন। মা ইউরিদুল্লাহ বিহি খাইরান ইউফাকিহু ফিদ্দীন। তাহলে দ্বীনি ইলমের দরকার আছে কি নাই?
আছে।
আমি মুসলমান, আমার আসলের ঈমান, তুমি ঈমান আকীদা কোনটা হক কোনটা বাতিল বুঝতে তোমার ইলম লাগবে। তুমি কিতাবুল্লাহ ইলম কোরআন হাদিস না বুঝে তুমি হক বাতিল বুঝতে পারবা?
জি না।
হক কোনটা হক, আকীদা হককে আমরা গ্রহণ করব, বাতিলকে বর্জন করব, পরিত্যাগ করব। আমি হকের পক্ষে কথা বলে আমাকে এলেম লাগবে, যোগ্যতা লাগবে। গলাবাজি করলে হবে, সাহাবাজি করলে হবে, দলিল দিয়ে বলতে হবে, দলিলের জোরে বলতে হবে, চাপার জোরে নয়, দলিলের জোরে। আল্লাহর হাবিব বলছেন মান খারাজা লি তালাবিল ইলমি, ফজিলতে যারা তোমরা বাড়ি ঘর ছেড়ে এ গাউসিয়া rezvi দরবার শরীফে তোমরা হেফজ শাখায় পড়তেছো, কিতাব শাখায় পড়তেছো, তোমরা সৌভাগ্য, তোমরা হেফজের পাশাপাশি কিতাব শাখায় পড়তেছো। বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মান খারাজা লি তলাবিল ইলমি, যে এলেমের জন্য বের হয়েছে, মান খারাজা যে বের হয়েছে তালাবিল ইলমি ফাহুয়া বিসাবিলিল্লাহ, সে আল্লাহর পথে হয়ে গেছে। বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হাত্তা এরজিয়া, হাত্তা এরজিয়া, বাড়িতে আসার আগ পর্যন্ত সে আল্লাহর পথে। যদি এই পথে কোনো তার হায়াত না থাকে, সে মৃত্যু বা ফাইন মাতা ফিহি ফাহুয়া শহীদ, তাহলে সে কি হবে? তার যদি এই পথে সে কি হয়, মারা যায়, তা সে হবে শহীদ হবে। এলেমের আলোচনা সব জায়গায়। সূরাতুল নমলের মধ্যে আছে হযরতে সুলাইমান আলাইহিস সালামের বক্তব্য, উল্লিমনা মান্তিকাত তৈরি। সুলাইমান আলাইহিস সালাম বলছেন আমাকে পাখির বাসা শিক্ষা দেওয়া হয়েছে। যেরকম আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা কোরআন শরীফ জানার কারণে তোমরা জানিতে পারতেছি না, তো জানাতে বুঝলে। সুলাইমান আলাইহিস সালাম আম্বি কেরাম আলাইহিমুস সালামের সাথে কথা বলতে হবে আদবের সাথে। অনেক কিছু বক্তা আছে, কারোর প্রতি তো আমাদের কোনো হিংসা নাই, কোনো বিদ্বেষ নাই, কোনো ব্যক্তিদ্বন্দ্ব নাই। তার ওয়াজ করবে, আমার ওয়াজ আমি করবো, কিন্তু ওয়াজ করতে যে নবীদের সাথে বেয়াদবের সাথে কথা কথা বলে, বেয়াদবমূলক উক্তি করে, আমরা তার তীব্র নিন্দা জানাই। রাহমাতুল্লিল আলামিনের শানে যারা বেয়াদবি করবে, কটূক্তি, তাদের আমরা তীব্র নিন্দা জানাই, তার প্রতিবাদ জানাই গাউসিয়া rezvi দরবার শরীফের পক্ষ হতে। যিনি নবিউল আম্বিয়া, সকল নবীদের নবী, ইমামুল আম্বিয়া, সকল নবীদের ইমাম, ইমামুল মুরসালিন, সকল রাসূলদের ইমাম, সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা বলতে হবে আদবের সাথে, নবীদের সাথে কথা বলতে হবে আদবের সাথে, তাজিমের সাথে। এই জন্য আমাদের তিনটা গুণ তোমাদেরকে আমি ইতিপূর্বে অনেক ক্লাসে বলছি। দর্স, আমাদের কিতাব শাখা দর্স তোমাদের বহুবারই বলছি। আদব, বলো আদব, তাজিম, মহব্বত, খেদমত, সবুর, শুকুর।
আদব, তাজিম, মহব্বত, খেদমত, সবুর, শুকর।
তোমাকে এই গুণ থাকতে হবে। এলেম অর্জন তোমাকে ধৈর্য ধরতে হবে। তোমার ধৈর্য না থাকে তুমি এলেম অর্জন করতে পারবে না। যারা আদব নাই তারা শরীয়ত নাই, তরিকত নাই। যারা আদব নাই এলেমের গন্ধ বাতাস সে পাবে না। আজকে আমাদের ফজিলতে এলেম নিয়ে আমি আলোচনা করতেছি, এলেমের ফজিলত নিয়ে। যে ইলমুন শব্দটা মূল অক্ষর কি তিনটা, আইন লাম মিম, ইলমুন। ইলমুন এক বচন, উলুমুন বহু বচন। এলেম শব্দ কোরআনে বহু জায়গায় আছে। হযরতে ইয়াকুব আলাইহিস সালাম, বলো হযরত ইয়াকুব, উনি বলছে ইন্নী আ'লামু মিনাল্লাহি মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না।
আলাইহিস
নবীরা আমাদের মতো না, ওনারা সর্বশ্রেষ্ঠ। বলছে ইন্নী আ'লামু মিনাল্লাহি মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না।
না।
তাহলে এই নবীরা হযরতে ইয়াকুব আলাইহিস সালাম আল্লাহর নবী, আম্বি কেরাম আলাইহিমুস সালামের সাথে আদবের সাথে কথা বলতে হবে। তো তোমাদের প্রতি আমার নসিহত হলো যে দেখছো এলেমের কত ফজিলত, তুমি যদি আল্লাহর পথে বের হও, কারণ যে তালেবুল ইলমের জন্য ফেরেশতারা লা তাদাউ আজনিহাতাদের বাহু, তাদের বাহু বিছায় দেয়, সমুদ্রের মাছ তাদের জন্য দোয়া করে, গর্তের পিপিলিকা তাদের জন্য দোয়া করে। সুবহানাল্লাহ বলো।
সুবহানাল্লাহ।
তাহলে তোমার এলেমের জন্য তোমরা মনোযোগী হতে হবে। তোমরা যারা গাউসিয়া রেজভী কিতাব শাখায় ভর্তি হয়েছো, তোমরা সবাই হেফজ শাখায় পড়তেছো, আর রুটিন অনুযায়ী তোমরা কিতাব শাখায় পড়বে, তাহলে তোমরা ঈশ্বর কামিয়াব হতে হবে। আলেম শুধু হাফেজ হলে চলবে না, আমি বারবারই বলি। কোরআন শরীফ বুঝতে হলে কোরআন শরীফের আয়াত, কিছু আয়াত মুহকাম, কিছু আয়াত মুতাশাবিহাত, মুহকামাত মুতাশাবিহাত বুঝতে হলে এলেম লাগবে। কি লাগবে?
এলেম লাগবে।
আলেম কাকে বলে? বলো আল আলিমু মা ইয়াস্তাখরিজুল মানা
আল আলিমু মা ইয়াস্তাখরিজুল মানা
বিতাহকিক ওয়া তারকিব।
বিতাহকিক ওয়া তারকিব।
আলেম ওই ব্যক্তি যে তাহকিক এবং তারকিব করে অর্থ বের করে। আলেম হলো যে তাহকিক এবং তারকিব করে কি করে অর্থ, সে হলো আলেম।
বের করে,
তোমাকে এলেম হওয়ার জন্য কষ্ট করতে, মান জাদ্দা ওয়াজাদা, যে চেষ্টা করে সে পায়, যে চেষ্টা করে সে কি, আর যা চেষ্টা করবে না সে কোনোদিন পারবে না।
পারে, পারে।
তো আজকে তোমাদের আমি সংক্ষিপ্ত পড়াই দেই ফজলুল আলেম। আজকে তোমাদের পড়া হবে আদ-দারসুস সানিউল আশার। বলো আদ-দারসুস সানিউল আশার, 12তম পাঠ। বলো আল হুরুফুল কামারিয়াতু ওয়াশ-শামসিয়াতু, এই শব্দগুলো অর্থ তোমাদের শব্দ অর্থ।
আল হুরুফুল কামারিয়াতু ওয়াশ-শামসিয়াতু।
তো যে হুজুর আমাদের সবচেয়ে বড় করণীয় কি? শব্দ অর্থ বেশি জানা থাকতে হইব। শব্দ অর্থ বেশি জানা না থাকলে পড়তে পারবে না। বলো আল কালামু
আল কালামু
আল কালামু
কলমটি, আল জামালু উটটি,
কলমটি, আল জামালু উটটি,
আল কালামু মাকসুরুন কলমটি বাঙ্গা, আল বাবু মাফতুহুন
কালামু মাকসুর কলমটি ভাঙ্গা।
বাবু মাফতুহ খোলা,
দরজাটি খোলা, দরজাটি কি খোলা। এই যে তুমি জানতে পারছো বাবুন দরজা আমরা জানি সবাই, মাফতুহুন তো কি খোলা, খোলার একটা বিপরীত শব্দ আছে বন্ধ, কি আছে বন্ধ, মাকলুকুন বন্ধ। আল ওয়ালাদু দাহিকুন
আল ওয়ালাদু দাহিকুন ছেলেটি হাস্যোজ্জ্বল।
ছেলেটি হাস্য উজ্জ্বল। আল মুদাররিসু জালিসুন,
আল মুদাররিসু জালিসুন
তাহলে মুদাররিসুন হলো তোমাদের, মুদাররিস মানে শিক্ষক একজন, আর তোমার হলো তালিবুন, তালিব মানে কি ছাত্র, আর মুদাররিস তো কি শিক্ষক, মুদাররিস তো কি শিক্ষক।
শিক্ষক।
আল মুদাররিসু জালিসুন শিক্ষক বসা।
আল মুদাররিসু জালিসুন শিক্ষক বসা।
আল কিতাবু জাদিদুন বইটি নতুন।
আল কিতাবু জাদীদুন বইটি নতুন।
আল কালামু কাদিমুন কলমটি পুরাতন।
আল কালামু কাদীমুন কলমটি পুরাতন।
আল কিতাবু জাদিদুন বইটি নতুন।
আল কিতাবু জাদীদুন বইটি নতুন।
আল কালামু কাদিমুন কলমটি পুরাতন।
আল কালামু কাদীমুন কলমটি পুরাতন।
আল হিমারু সাগীরুন, গাধাটি ছোট।
আল-হিমারু সাগীরুন।
গাধাটি ছোট।
আল হিসানু কাবীরুন, ঘোড়াটি বড়।
আল-হিসানু কাবীরুন।
তাহলে আমরা এই শব্দ জানতে পারলাম।
ঘোড়াটি বড়।
তোমরা যে উপরে যাবে, এই তোমরা এখন জমাতে আউয়ালে আসো, জমাতে সানিতে আসো, একদিন সালেস রাবে খামেস দিন তোমরা এক বড় আলেম হবা। তো সেগুলো শব্দগুলো কাজ সগীরুন তো ছোট, কবিরুন তো কি বড়, সাগীরুন তো কি ছোট।
বড়। ছোট।
তোমরা সময় পাঠদান বুঝতেছো?
জি।
আচ্ছা। আর কুরসিউ মাকসুরুন, চেয়ারটি ভাঙ্গা।
আল কুরসিয়ু মাকসুরুন। চেয়ারটি ভাঙ্গা।
আল মাউ বারিদুন, পানিটি ঠান্ডা।
আল মাউ বারিদুন। পানিটি ঠান্ডা।
আল কামারু জামিলুন, চন্দ্রটি সুন্দর।
আল কামারু জামিলুন। চন্দ্রটি সুন্দর।
আল বাইতু কারিবুন, ঘরটি নিকটে।
আল বাইতু কারীবুন। ঘরটি নিকটে।
কত সুন্দর পড়া। তোমরা সবাই সুস্পষ্টভাবে পড়বা, কোনো ভুল উচ্চারণ যেন না হয়। সমনোযোগ দাও, কেউ অন্য মনস্ক হয় না। যে দেখো কারিবুন তো নিকটবর্তী, নিকটের বিপরীত আছে দূরবর্তী, কি আছে?
দূরবর্তী।
আল বাইতু কারিবুন, আল বাইতু কারিবুন মানে ঘরটি নিকটবর্তী।
কারিবুন।
আল মসজিদু বাইদুন, আল মসজিদু বাইদুন, মসজিদটি দূরে, মসজিদ কি দূরে।
বারিদুন। দূরে।
আল হাজারু সাকিলুন, আল হাজারু পাথরটি ভারী, পাথরটি এই যে হাজারুন শব্দটা কত জায়গায় পাবা।
সাকিলুন। ভারী।
এখন শিখালে আর সমস্যা হবে? সালেস রাবে খামে সাদে সাবে সামেন তাসে আসে, তোমরা কিতাব শাখায় পড়বা, তার পাশাপাশি আলিয়া মাদ্রাসা ভর্তি তোমরা করাই দিছি, ভর্তি তোমরা এখন সার্টিফিকেট নিবা, এটা দরকার আছে, সার্টিফিকেটের প্রয়োজন আছে। হাফেজ সবাই তৈব, কারি সাহেব হতে হবে, আলেম হতে হবে, আবার সার্টিফিকেটও লাগবে। যাই হোক, আজকে 5 দিন এই পর্যন্ত আমাদের সবাই মেরাজের চাঁদ আমরা পাইছি বলে আলহামদুলিল্লাহ। এত বড় গুরুত্বপূর্ণ চাঁদ আমাদের আগামী সোমবারে দিবাগত রাত্রে আমাদের গাউসের দরবার জামে মসজিদে রাহমাতুল্লিল আলামিন রউফুর রাহিম সিরাজুম মুনির নূরে মুজাসসাম নূরে খুদা গায়েবের খবর দেনওয়ালা হাজির ও নাজির ইমামুল আম্বিয়া ইমামুল মুরসালিন সাহিবুল মেরাজ। কোন নবীকে আমার আল্লাহ দাওয়াত দিয়ে আল্লাহর দরবার নেয় নাই, আবেদন করেছিল, আবেদন গ্রহণ হয় নাই। রাহমাতুল্লিল আলামিন রউফুর রাহিম সিরাজুম মুনির নূরে মুজাসসাম আবেদন করে নাই, আল্লাহ দয়া আল্লাহ বা খুশি ওনাকে দাওয়াত দিয়ে আল্লাহর দরবারে নিয়েছেন বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তাহলে আল্লাহ পাকের দরবারে শুকরিয়া না যে আমার আল্লাহ হাবিবের মেরাজের শবে মেরাজ আমরা পেয়েছি।
জি।
শবে মেরাজ আমাদের গাউসের দরবার শরীফ হেফজ শাখা, নাজারা শাখা, আল্লাহ কিতাব ছাত্রদেরকে যেন আল্লাহ কবুল করে সবাইকে আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আমাদের এরা শরীয়তের মার্কাজ, তরিকতের মার্কাজ, এখানে শরীয়তের তালিম হবে। তুমি যদি এলেম না জানো কোনটা ফরজ, কোনটা ওয়াজিব, কোনটা সুন্নত, কোনটা মুস্তাহাব, কেমন বুঝবা? ফরজ যদি না জানো, এটা ফরজ, এটা হুকুম ফরজ, ওয়াজিব, ওয়াজিব হুকুম, সুন্নত, মুস্তাহাব জানতে হবে, এটা হালাল, এটা হারাম, শরীর এলেম থাকতে হবে। প্রথম নামাজ পড়তে গেলে কোরআন শুদ্ধ করতে হবে। নামাজ একটু বড় আলেম হইছে, বড় উচ্চ শিক্ষিত হইছে, কোরআন শুদ্ধ নামাজ হবে?
সে বাংলাদেশের সর্বোচ্চ ডিগ্রি অর্জন করছে, তার জন্য ভালো। কিন্তু কোরআন শরীফ না পড়ে তো নামাজ হবে?
জি।
এই জন্য কোরআন শরীফ শুদ্ধ করার জন্য আমরা আগে আগে হেফজ শাখা খুলছি, এরপর কিতাব শাখা খুলছি। তাহলে এই সব মেরাজে তোমাদেরকে যতটুকু পারি পাঠদান দিলাম, আল্লাহ যতটুকু আমরা দিছে, আল্লাহ পাকের দয়া, নবীজির দয়া, রাহমাতুল্লিল আলামিনের দয়া, আমরা যতটুকু পারি তোমাদেরকে, তোমরা এই পাঠদানগুলা আবার আবার আমি যখন পড়ায় বসবো তোমাকে শোনাইতে হবে। তুমি আমি পড়ায় দিব, তোমরা না শুনলে মুখস্থগুলো সকালে তোমাদের পড়া নিয়ে অনেকে পারছো আলহামদুলিল্লাহ। তাহলে আবার আমি যখন আবার পড়া বসবো, পড়া বলতে হবে। আমি মনে করো থাকবো, তুমি পড়তে হবে, তোমরা পড়া রেডি রাখবো, আমি পড়া নিবো, ঠিক আছে? তাহলে এইসব মেরাজে রাহমাতুল্লিল আলামিন রউফুর রাহিমের মেরাজ রজনীতে সোমবারের জন্য আমরা রাত্রে পালন করতে পারি। আমরা দেশবাসীকে আহ্বান করব, ইমানদার সুন্নি ভাইদেরকে আহ্বান করবো, rezvi দরবার পীর ভাইদের আহ্বান করব, আপনারা আমাদের গাউসের দরবার শরীফ সবার দাওয়াত রইল, সবাই আসবেন সোমবার ইনশাআল্লাহ তাআলা। দিবগত রাত্রে আমাদের ওয়াজ মাহফিল হবে, মিলাদ শরীফ হবে, দোয়া হবে, জিকির হবে, মাজার শরীফ জিয়ারত হবে। এবার আমাদের আল্লাহ সবার জন্য ইমানদার মুসলমান দোয়া করা হবে। আল্লাহ সবাইকে কবুল করুক। এই বলে আজকে আমাদের দর্শ থেকে বিদায় নিলাম। ওমা আলাইনাল বালাগ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।